শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ ও সকল শহীদ ছাত্রদের রুহের মাগফিরাত উপলক্ষে দোয়া ও তাফসিরুল কোরআন মাহফিল। এই সূরাতুল আন-নাসর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি আয়াত বিশিষ্ট সূরা নাজিল করেছেন। এই সূরাটি আল্লাহ তাআলা নবীজির জীবনের দুইটা পর্ব, একটি হলো মাক্কি জীবনী আর একটি হলো মাদানী জীবনী। চমকপ্রদভাবে আপনার অন্তর খুশি হবে যে আমাদের নবীজি যেখানে গিয়েছেন আল্লাহ সেখানেই সূরা নাজিল করেছেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিজয় আসবে, আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য এবং বিজয় আসবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আর তুমি তখন দেখবি দলে দলে মানুষগুলো ইসলামের মধ্যে, আল্লাহর দ্বীনের মধ্যে এসে প্রবেশ করছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, সুতরাং তুমি তোমার রবের তাসবিহ পড়ো, তার প্রশংসা করো, ওয়াস্তাগফির, এবং তার নিকট তুমি ক্ষমা চাও। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই হলেন তিনি তাওবা কবুলকারী। আমার প্রাণী ভাইয়েরা, অর্থ আমি এই জন্য শোনালাম, আপনাদেরকে এখন আমি প্রশ্ন করব। এটি হলো একটি শিক্ষাগার, এখান থেকে আপনারা শিক্ষা নিয়ে যাবেন। আজকে আলোচনা শুনলেন আর কালকে ভুলে গেলেন, এটা হবে না। আমার প্রশ্নের জবাব দেন, আল্লাহ তাআলা এখানে কিসের শব্দটাকে বেশিভাবে গুরুত্বপূর্ণ করলেন? আবার অর্থটা বলি, দা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর পক্ষ থেকে বিজয় আসবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন তুমি দেখবা দলে দলে মানুষগুলো ইসলামে প্রবেশ করছে। তার মানে এখানে আল্লাহ কোন বিষয়টাকে বেশি হাইলাইট করেছেন, বেশি উপরে উঠাইছেন? বিজয়কে। কিসে? বিজয়। আপনি আমি সাধারণ মানুষ, আপনার আমার দেমাগে যে বিষয়টা প্রথমেই চলে আসবে, এই সূরা দ্বারা আল্লাহ তাআলা কি বুঝালেন বা এই সূরা নাজিলের প্রেক্ষাপট কি, আপনি আমি যে কেউ বলবো, কি বলবো? এই সূরা নাজিলের প্রেক্ষাপট হলো বিজয় আসবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বৃদ্ধ সাহাবীদেরকে তেলাওয়াত করে শোনালেন আর বললেন, ও সাহাবীরা, এই তুমি বলো তো এই সূরা নাজিলের প্রেক্ষাপট কি বা তোমার কি মনে হয়? একজন বৃদ্ধ সাহাবী উঠে বলল, ইয়া ওমর, আমার মনে হয় এই সূরা দ্বারা আল্লাহ তাআলা মক্কা বিজয়ের দিকে ইঙ্গিত করেছেন। আরেকজন সাহাবী উঠে বলল, ইয়া ওমর, আমার মনে হয় আল্লাহ তাআলা এই সূরা দ্বারা আমাদেরকে আরো কয়েকটা ভূখণ্ড স্বাধীন করে কয়েকটা ভূখণ্ড বিজয় এনে ইসলাম কায়েম করতে হবে, এটা বোঝাইছেন। আরেকজন সাহাবী বলল, ইয়া ওমর, আমার মনে হয় আল্লাহ তাআলা এই সূরা দ্বারা চূড়ান্ত আল্লাহর প্রশংসা জ্ঞাপন করতে বলেছেন, কেননা বিজয় হওয়ার পরে প্রশংসা করবো একজনের, তিনি কে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের এই কথা শুনে ডাক দিলেন, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, কোথায় তুমি? সামনে আসো। ইবনে আব্বাস বললাম যে কৈশোরিক বয়স থেকে তখন শুধু যৌবনে পদার্পণ করছেন। হযরত ইবনে আব্বাস এত তীক্ষ্ণ মেধা সম্পন্ন ছিলেন, এত কোরআনের আয়াতগুলো বুঝতেন। হযরত ওমর ডাক দিলেন, এদিকে আসো। হযরত ইবনে আব্বাস আসলেন, বললেন, ইবনে আব্বাস, এই সূরাতুন নাসর দিয়ে এই সাহাবীরা যা বুঝেছে তোমারও কি মন্তব্য একই, নাকি তোমার মন্তব্য ভিন্ন? হযরত ইবনে আব্বাস বললেন, ইয়া ওমর, আমার মন্তব্য একদমই ভিন্ন, তাদের মন্তব্যের সাথে আমার মন্তব্য মিলেই না। হযরত ওমর রাদিয়াল্লাহু বললেন, তাহলে তোমার মন্তব্য কি? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহ তাআলা এই সূরা নাসরের নাজিলের মধ্য দিয়ে আমাদেরকে যে প্রেক্ষাপট দাঁড় করালেন, যে বিষয়টির দিকে ইঙ্গিত করলেন, এই বিষয়টি হলো আমাদের মধ্য থেকে রাসূলুল্লাহ আর বেশি দিন থাকবে না, আমাদের মধ্যে রাসূলুল্লাহ আর বেশি দিন থাকবেন না। কেননা আমার আল্লাহ বিজয়ের জন্যই তার রাসূলকে পাঠিয়েছিলেন, আর যখন চূড়ান্ত বিজয় আসে তার মানে বোঝা যায় তখন আর রাসূলুল্লাহ থাকবেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইবনে আব্বাস, তোমার মতটাই সঠিক, তোমার মতটাই সঠিক। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে এই বোঝা যায় ছোট্ট বলে কাউকে অবজ্ঞা করা যাবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের এই কথা শুনে ডাক দিলেন, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, কোথায় তুমি? সামনে আসো। ইবনে আব্বাস বললাম যে কৈশোরিক বয়স থেকে তখন শুধু যৌবনে পদার্পণ করছেন। হযরত ইবনে আব্বাস এত তীক্ষ্ণ মেধা সম্পন্ন ছিলেন, এত কোরআনের আয়াতগুলো বুঝতেন। হযরত ওমর ডাক দিলেন, এদিকে আসো। হযরত ইবনে আব্বাস আসলেন, বললেন, ইবনে আব্বাস, এই সূরাতুন নাসর দিয়ে এই সাহাবীরা যা বুঝেছে তোমারও কি মন্তব্য একই, নাকি তোমার মন্তব্য ভিন্ন? হযরত ইবনে আব্বাস বললেন, ইয়া ওমর, আমার মন্তব্য একদমই ভিন্ন, তাদের মন্তব্যের সাথে আমার মন্তব্য মিলেই না।
হযরত ওমর রাদিয়াল্লাহু বললেন, তাহলে তোমার মন্তব্য কি? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহ তাআলা এই সূরা নাসরের নাজিলের মধ্য দিয়ে আমাদেরকে যে প্রেক্ষাপট দাঁড় করালেন, যে বিষয়টির দিকে ইঙ্গিত করলেন, এই বিষয়টি হলো আমাদের মধ্য থেকে রাসূলুল্লাহ আর বেশি দিন থাকবে না, আমাদের মধ্যে রাসূলুল্লাহ আর বেশি দিন থাকবেন না। কেননা আমার আল্লাহ বিজয়ের জন্যই তার রাসূলকে পাঠিয়েছিলেন, আর যখন চূড়ান্ত বিজয় আসে তার মানে বোঝা যায় তখন আর রাসূলুল্লাহ থাকবেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইবনে আব্বাস, তোমার মতটাই সঠিক, তোমার মতটাই সঠিক। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে এই বোঝা যায় ছোট্ট বলে কাউকে অবজ্ঞা করা যাবে, তার ভেতরও আল্লাহ তাআলা ইলমের প্রখরতা দান করতে। এই সূরা দ্বারা আমরা এর প্রেক্ষাপট জানলাম বা এর ইঙ্গিত জানলাম। এরপরে আসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কি বললেন? সবিশেষ 3 নম্বর আয়াতে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। সুতরাং বিজয় পাওয়ার পরে তুমি আল্লাহর প্রশংসা করবা, তাসবিহ পড়বা আল্লাহ, এবং শোনো ওয়াস্তাগফির, এবং আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করবা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিস থেকে প্রমাণ পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই সূরাটি নাযিল হওয়ার পরে জীবনের শেষ অধ্যায়ে নবীজি রুকুতে ও সিজদায় এক্সট্রা কিছু দোয়া পড়তেন, এই সূরা থেকে দোয়া। সে দোয়া কি জানেন? আমরা রুকুর তাসবিহ পড়ি সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপরেই নবীজি পড়তেন এই সূরা থেকে দোয়া, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আমার সাথে বলেন, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস যে নবীজি জীবনের শেষ অধ্যায়ে যখন নামাজ পড়তেন তখন রুকু ও সেজদার তাসবিহ পড়ার পরে তিনি বারবার বারবার এটি পড়তেন। জীবনের শেষ অধ্যায়ে তিনি বেশি বেশি কিছু তাসবিহ পড়েছেন, সেগুলো হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিলের মধ্য দিয়ে আরেকটি বিষয়ের দিকে ইঙ্গিত করেন, সেটি হলো মক্কা বিজয়। নবীজির জীবদ্দশায় অষ্টম হিজরিতে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহর মধ্য দিয়ে মক্কা বিজয় করিয়েছিলেন। সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগত বাড়ি কোথায়? মক্কায়। জন্মগত বাড়ি কোথায়? মক্কায়। নবীজির জন্মগত বাড়ি মক্কায়, কিন্তু শুধুমাত্র এই ইসলামের প্রচার ও প্রসারের জন্য নিজের বাড়িঘর ত্যাগ করা লাগছে। আজও আমরা তাকালে দেখা যায় ফেসিবাদের শাসন থাকা অবস্থায় আমার অনেক আকিমউদ্দিনের ভাইয়েরা, ইসলামী আন্দোলনের কর্মীরা বাড়িঘরে থাকতে পারে নাই, মিথ্যা মামলার হামলা দিয়ে বাড়িঘর থেকে আলাদা করে দিয়েছে। আমরা দেখেছি তাদের পতন কিভাবে হয়েছে। এরা শিক্ষা নেয় না, এই জালিমরা যোগে যোগে শিক্ষা নেয় না। ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করিয়েছিলেন মুসা আলাইহিস সালামের মাধ্যমে, নমরুদকে ধ্বংস করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে। আজ তক পর্যন্ত কোন জালিম যদি এই জামিনে আবারও আসে, এই কিছুদিন আগে যে জালিমকে নিষ্পেষিত করেছে, সামনে যদি কোনো জালিম আসে, এই ইসলামী আন্দোলনের কর্মীরা তাদেরকে প্রতিহত করবে। এই বাংলার বুকে তাদের ঠাঁই হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে যখন ছিলেন, ইসলামী দাওয়াত দেওয়ার কারণে, শুধুমাত্র কোরআনের দাওয়াত দেওয়ার কারণে নিজের মাতৃভূমি ত্যাগ করতে হয়েছিল। নবীজি আমার গোটা মক্কা নগরীতে আল্লাহ নবীজির প্রশংসায় পঞ্চমুখ হয়ে কাফের মুশরিকেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত আল আমিন বিশ্বাসী বলে ভূষিত করেছিল। নবীজি আমার এতটাই বিশ্বস্ত ছিলেন ওই কাফির মুশরিকদের কাছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই বিশ্বস্ত ছিলেন যে তদানীন্তন সময় সকল ক্ষমতাসীনরা, কাফেরেরা নবীজির কাছে পর্যন্ত নিজেদের সম্পদগুলো জমা রাখত, নিজেদের সম্পদগুলো রাসূলুল্লাহর কাছে জমা রাখত। দেখুন না, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কেমন কেমন প্রোপাগান্ডা চালিয়েছিল। নবীজি যখন দিনের দাওয়াতগুলো দিতে লাগছিলেন, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এক এক করে শুধু দিনের দাওয়াত দিচ্ছেন। হজের সময় চলে আসলো, হজের সময় চলে আসলো যখন দারুন নাদওয়া মক্কাতে তখন কাফিরদের একটা বৈঠকখানা ছিল। সে কাফিরদের বৈঠকখানার মধ্যে ওয়ালিদ ইবনে মুগীরা তার সমবেত লোকজন নিয়ে সে দারুন নাদওয়ার মধ্যে বৈঠক করল। তারা বলল, মুহাম্মদ আমিন যেইভাবে তার ধর্মকে প্রচার করছে। এইভাবে যদি প্রচারকে অব্যাহত রাখে, কিছুদিন পরে বৈদেশি মানুষ আসবে, বিদেশিরা এসে এখানে হজ পালন করবে। আর এখানে যদি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এইভাবে কোরআনের কথাগুলো বলতে থাকে, তার ধর্মের কথাগুলো প্রচার করতে থাকে, তাহলে বিদেশেও তার ধর্ম প্রচার হয়ে যাবে, বিদেশেও তার ধর্মের কথা মানুষগুলো জেনে যাবে। এবার সমবেত লোকজন ওয়ালিদ ইবনে মুগিরাকে বলল, হ্যাঁ আমাদের নেতা মুহাম্মদ আমিন কি কোনোভাবেই বার বাড়তে দেওয়া যাবে না। আপনি আমাদেরকে একটা সুন্দর পরামর্শ দেন, এই যে বিদেশি মানুষরা আসবে তাদের কাছে আমরা এমন এমন কথাগুলো বলবো, তারা কেউ যেন মুহাম্মদ আমিনের কাছে না আসে, কেউ যেন তার কাছে না আসে, তার একটুও কাছে যেন তারা না আসে, সবাই যেন তার থেকে দূরে দূরে থাকে। ওয়ালিদ ইবনে মুগিরা বলল, আমার মাথায় কিছু আসে না, তোমরা বলো। সমবেত লোকজন থেকে একজন দাঁড়িয়ে গেল, বলল, হ্যাঁ আমাদের নেতা মুহাম্মদ আমিন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তার নামে কি বলবো মাথায় কিছু আসে না, কিন্তু আমরা তাকে কবি বলতে পারি, কেননা তার কথার মধ্যে একটার কথার সঙ্গে খুব সামঞ্জস্যপূর্ণ কথা। ওয়ালিদ ইবনে মুগিরা বলল, না, কবি বলা যায় না, আরবের মানুষেরা কবি সম্পর্কে অনেকটা জ্ঞানী এবং কাব্য সাহিত্য তারা চর্চা করে, সুতরাং মুহাম্মদ আমিনকে কবি বলা যাবে না। একজন দাঁড়িয়ে গেল, বলল, তাকে গণৎকার বলে দেওয়া হোক। ওয়ালিদ ইবনে মুগিরা বলল, না, তাকে গণৎকার বলা যায় না। সমবেত লোকজন বলল, কেন বলা যায় না? ওয়ালিদ ইবনে মুগিরা বলল, কেননা গণৎকারের কথায় আর একটা কথার ইঙ্গিতপূর্ণ থাকে, কিন্তু আব্দুল্লাহর বেটা মুহাম্মদের একটা কথার সঙ্গে আরেকটা কথার কোনো মিল পাওয়া যায় এমন কোনো কথা যে ইঙ্গিতপূর্ণ কথা, সে মোটেও গণৎকারের মতো কোনো কথা বলে না। সুবহানাল্লাহ। এবার সমবেত লোকজন থেকে আরেকজন প্রস্তাব করল, তাহলে আর কোনো কথা নয়, মুহাম্মদ আমিনকে পাগল বলা হোক। ওয়ালিদ ইবনে মুগিরা বলল, না, এ তো পাগল মোটেও বলা যায় না, কেননা পাগলের কথা একটা কথার সঙ্গে আরেকটা কথা থাকে সাংঘর্ষিক, মোটেও মেলে না। কিন্তু আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমিনের কথাগুলো এমন কথা যে একটা কথার সঙ্গে আরেকটি কথা কেমন যেন অদ্ভুত সুনিপুণ মিল রয়েছে। সুবহানাল্লাহ। এবার তারা বলল, তাহলে বলেন কি বলবো? বলছে, আর কোনো কথা নাই, পাগল জাদুকর যা ইচ্ছা তা বলো, মানুষ থেকে কিভাবে মুহাম্মদ আমিনকে দূরে রাখা যায় এটাই হলো আমাদের মিশন।
সেই যুগে তারা মানুষ থেকে দূরে রাখতে চেয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আজও তক পর্যন্ত এই জালেমেরা মানুষ থেকে দূরে রাখার জন্য কাঠগড়ার মধ্যে আলেমদের পুরে দেয়। মিলায় নিয়েন। তারপরে আসেন, হজের সময় চলে আসলো, হাজিরা সবাই চলে আসলো। হাজিরা তাদের তাবুটা নিয়ে যার যার এখানে অবস্থান করছে। কেউ তখন রাসূলুল্লাহর কথা জানে না। ওয়ালিদ ইবনে মুগিরা সহ তার নেতা খেতা যারা আছে সবাই মিলে গিয়ে মুহাম্মদ আমিনের নামে সব তাঁবুর মধ্যে গিয়ে হামলা দিতে লাগলো রাতের গভীরে। তাঁবুর বাইরে গিয়ে ডাকে, ও ভাই তাঁবুটা একটু খোলেন। বলে এত রাতে ডাকাও কেন? বলে আমরা মক্কার নেতারা, আমরা আপনাদেরকে একটা সংবাদ দিব। এবার ওই লোকেরা বলল, কি সংবাদ দেবেন? কয় দরজাটা একটু খোলেন না বলি। এবার তারা তাঁবুর দরজা খুলে দিল। তারা বলল, শোনেন, আপনাদেরকে বলে হজ করতে আসেন, হজ করে সুন্দর মতো চলে যাবেন। খবরদার, মুহাম্মদ আমিন নামে একজন পাগল আছে আমাদের এলাকায়, তার কথা ভুলেও শুনবেন না, তার কাছে মোটেও যাবেন না। নবীজির নামে পাগল কথাগুলো বলে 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 তারা ছড়িয়ে দিতে লাগলো। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পরে বড় ব্যথিত হয়ে গেলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে সান্ত্বনা দেন। আল্লাহ বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হাবিব, এই কাফিরদের কথায় আপনি মন ভেঙে পড়বেন না। আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি অশেষ রহমত রয়েছে, অশেষ নিয়ামত রয়েছে। আমি আল্লাহ বললাম আপনি পাগল নন। সুবহানাল্লাহ। দেখেন তাদের এই প্রচারটা ইসলাম কতটুকু প্রসার করে দিল। প্রত্যেকটা তাঁবুতে গিয়ে গিয়ে রাতের আধারে বলে আসছে, আমাদের এখানে এক বেটা আছে মুহাম্মদ আমিন, তার কথা ভুলেও শুনবেন না, সে পাগল। এখন আপনাদেরকে একটা কথা বলি, ধরেন আপনার বাড়িতে আসছে একজন, চিঠি দেবে, আপনার কাছে এসে একটা খাম দিচ্ছে, খাম দিয়ে বলতেছে এই চিঠিটা আপনার স্ত্রীর, এই চিঠির মধ্যে কিছু টাকা এবং একটি গোপন কথা আছে, ভুলেও আপনার স্ত্রীকে, আপনার স্ত্রী যাতে এই চিঠিটা আপনি ছাড়া, আপনার স্ত্রী ছাড়া আপনি যেন না খোলেন, মানে অর্থাৎ সতর্ক বার্তা, আপনি ভুলেও খুলবেন না। এটা বলছে আপনার হচ্ছে পুরুষরে, আর যদি হয় এটা মহিলারে তাহলে তো আগেই খুলবে। মানুষের নিষিদ্ধ জিনিস আগ্রহ বেশি না কম? নিষিদ্ধ জিনিস আগ্রহ বেশি না?
মক্কা নগরীতে কাফেররা যখন বলে আসলো, আমাদের এখানে একজন পাগল আছে মোহাম্মদ, ভুলেও যাবেন না। এবার তাবুল লোকেরা সকালবেলা উঠে গেল, একজন আরেকজনের সঙ্গে বলা বলি শুরু করতে লাগলো, এই এলাকায় নাকি একটা পাগল আছে, নাম নাকি মোহাম্মদ, তার কাছে ভুলেও না যাওয়ার জন্য বলছে। আরেকজন বললো হ্যাঁ আমারও তো বলছে, আরেকজন বললো আমারও বলছে। এবার সমবেত লোকজন এক হয়ে বলল, চলো একলা গেলে না পাগল ধরবে, আমরা যদি একচ্ছত্র হয়ে একসাথে যাই পাগল আমাদের কি করবে? আল্লাহু আকবার বলবেন না? আপনি চিন্তা করেন ইসলাম কতটুকু প্রসার করে দিল এই কাফেরেরা। আজ এত পর্যন্ত সাইদি সাহেবের নামে বলা হয়েছিল সাইদি রাজাকার, সাইদি হলো দেলু রাজাকার, সাইদি ওই রাজাকার, এদেশকে নষ্ট করছে সাইদি। কিন্তু আজ একটা বিষয় দেখলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরাও আল্লামা সাইদির ভক্ত। সুবহানাল্লাহ পড়বেন না? সাইদি সাহেব একটা কথা বলে গিয়েছিল যে আমাকে এই জনতা থেকে আলাদা করা যাবে না, কেননা এই জনতা সাইদির জন্য আসে না, এই জনতা আসে আল্লাহর কোরআনের জন্য। প্রিয় ভাইরা আমার, সেই সময় রাসূলুল্লাহর নামে মিথ্যাচার আর প্রোপাগান্ডা বলা হয়েছিল পাগল আর জাদুকর। আর ওই যুগের পাগল আর জাদুকর আজকে আপডেট ভার্সন হয়েছে রাজাকার। সাইদি সাহেবকে রাজাকার বলে জনতা থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল, আর আজ জনতা তাদের কথাটাকেই বলতেছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কার ফায়সালা? কার ফায়সালা? সুতরাং তোমাদের চক্রান্ত কোনোদিনও সফল হবে। প্রিয় ভাইরা আমার, এবার সবাই চলে আসলো। আল্লাহ রব্বুল আলামিনের কি দয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদেরকে কোরআনের কথাগুলো বলতেছিলেন, আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনের সৌন্দর্যগুলো বলতে লাগছিলেন। ওই হাজিরা এসে রাসূলুল্লাহর সামনে এসে ভিড় করলো আর শুনতে পেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের কথাগুলো বলতেছেন। সেই হাজিরা এসে রাসূলুল্লাহর কথা শুনে তারা মুগ্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। এবার তারা রাসূলুল্লাহর এত সুন্দর সুন্দর যুক্তিসঙ্গত কথা শুনে বলতে লাগলো, আরে এই লোক তো পাগল নয়, পাগল হলো রাতের অন্ধকারে, এই লোকরে পাগল বলেছে যারা তারাই পাগল, এই লোক তো পাগল নয়। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের বিজয় দান করলেন। কিছুদিন পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত খুব ভালোভাবে দেয়া শুরু করলেন, তখনই দারুণ নাদে আবার বৈঠক হলো, মোহাম্মদ আমিনকে আর রাখা যাবে না। তখন তারা সকলের কাছে, আরবের যারা তেজস্বী যুবক আছে তাদেরকে বলতে লাগলো, শোনো, আবদুল্লাহর বেটা মোহাম্মদকে বলতে শুনেছি, তোমরা যদি তার আনিত ধর্ম গ্রহণ করো, বাপদাদার ধর্মের উপর চুনকালি মাখায়া, তাহলে মোহাম্মদ আমিন বলছে এই গোটা আরবে তাদের ক্ষমতা বৃদ্ধি পাবে। এবং আরও বলেছে কেউ যদি মোহাম্মদ আমিনের ধর্ম গ্রহণ না করো তাহলে মোহাম্মদ আমিন তাদেরকে হত্যা করবে। এই প্রপাগান্ডা ছড়িয়ে বলল, তাহলে আর কোনো কথা নয়, মোহাম্মদ আমিনকে আমরা আজ হত্যা করব। সেদিন ছিল হিজরতের রাত। তরুতাজা যুবক এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের সামনে এসে ভিড় জমাতে লাগলো। আর আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, হাবিব, আজ আপনার হিজরতের রাত, নবীজি এবার হিজরত করবেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হিজরত করবেন। আল্লাহ নবী হিজরত করার জন্য যখন নবীজি বের হবেন নবীজির কাছে, সেই সময় যারা রাসূলুল্লাহকে মারতে এসেছে তাদের সম্পদগুলো রাসূলুল্লাহর কাছে জমা। আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো ভাই হযরতে আলীকে ডেকে বললেন, ও আলী রে, আমার এই চাদরটা নাও, আমার এই চাদরটা তুমি তোমার উপরে দিয়ে দিলাম, তুমি এই চাদরটা দিয়ে তুমি ঘুমিয়ে পড়ো। আমি রাসূলুল্লাহ বললাম, এ কাফিররা তোমাকে হত্যা করতে পারবে না, আমাকে না পেয়ে তারা এখানে আসবেই, আর তাদের সম্পদগুলো যদি আমি না বুঝাইয়া দিয়ে যাই তাহলে তারা আমাকে মিথ্যাচার বলবে, আমার নামে মিথ্যা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, আমার প্রতি মানুষকে দূরে রাখবে, এবং আমি রাসূলুল্লাহ কোনোদিনও মানুষের সম্পদের মধ্যে কাউকে অন্য কাউকে ভাগ বসাতে দিব না, অর্থাৎ সম্পদের বিনষ্টকারী হব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সম্পদগুলো বুঝায়া দিয়ে নবীজি আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাদর মুড়ি দিয়ে শোয়া দিলেন। আর নবীজি ঘর থেকে বের হয়ে গেলেন। বের হয়ে দেখেন সব কাফেররা দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের মধ্যে একটু বালি নিলেন। আমার আল্লাহ তাআলা সেটা স্মরণ করা দিচ্ছেন। আল্লাহ বলেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম। ও নবীজি, সেই সময়ের কথা স্মরণ করো যখন তোমাকে তারা হত্যা করতে এসেছিল। ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা।
ও নবীজি, তুমি যে ঘর থেকে বের হলে, নবীজি হাতের মধ্যে একটু কিছু বালি নিলেন আর শাওয়াতিল ওযু বলে তিনবার ফু দিয়ে বালিগুলো ছড়িয়ে দিলেন। নবীজি বালু ছড়ালেন একদিকে, আমার আল্লাহ বলেন ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা, তুমি একদিকে বালি ছড়াইছো আর আমি আল্লাহ রব্বুল আলামিন বালিগুলো সব কাফেরদের চোখের মধ্যে পৌঁছায় দিছি। কাফেররা অন্ধ হয়ে গেল, নবীজিকে যারা মারতে আসছে তারা সব অন্ধ হয়ে গেল, আর আমার নবীজি আস্তে করে বের হয়ে গেলেন। সুবহানাল্লাহ। নবীজি বের হয়ে চলে গেলেন নিজের প্রিয় সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। হযরত আবু বকরকে 6 মাস আগে থেকে জানানো, ও আবু বকর, যে কোনো দিন আমাকে হিজরত করা লাগতে পারে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজার কাছে এসে রাসূলুল্লাহ যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, ইয়া আবু বকর, তুমি আসো নাকি? হযরত আবু বকর সঙ্গে সঙ্গে দরজা খুলে দিলেন। দরজা খুলে দিয়ে রাসূলুল্লাহ বলেন, আবু বকর, এত ক্ষীণ আস্তে সুরে ডাক দিলাম, কেমন করে তুমি শুনলা? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দরজার সঙ্গে ঘুমাই।